আলহামদুলিল্লাহ, আমরা মক্কা হেরেম থেকে জাবালে নূরে চলে এসেছি। ইনশাআল্লাহ এখন আমরা হেরা গুহার দিকে রওনা হয়েছি। গাইস দেখতে পারতেছেন এটা জাবালে নূরের ঢোকার প্রবেশ পথ।
মুজে সব উঠতেছে, দেখছিস উপরে?
এখান দিয়ে আমরা জাবালে নূরে উঠবো ইনশাল্লাহ। এই পাহাড়টির নাম হচ্ছে জাবালে নূর। এই পাহাড়ের ভিতরে একটি গুহা আছে, হেরা গুহা, যেখানে কোরআন নাজিল হয়েছিল। সো আলহামদুলিল্লাহ আমরা আজকে উমরা করেছি, এখন জাবালে নূরে আসতেছি।
আচ্ছা, এই জায়গাতে তো
এখান থেকে আমরা আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আরাফাতের ময়দান দিয়ে যাতে কম
আসসালামু আলাইকুম। দেখেন এই মুহূর্তে আমরা জাবালে নূরের দিকে যাচ্ছি। এটা জাবালে নূর পাহাড়, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
এই বাস, এই বাস।
আমরা জাবালে নূর উঠতে যাওয়ার সিঁড়ি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এই সিঁড়ি দিয়ে এখন আমরা জাবালে নূরে উঠবো। আহ দেখুন আমার সাথে আমার বন্ধুরা আছে। সো বন্ধু, জাবালে নূরে কি উঠতে চাও? খুলাবে না গলা শুকাই যাবে?
মহিলারা যদি উঠতে পারে, আমরা কেন উঠতে পারবো না? এটা কোনো কথা হলো?
ইনশাআল্লাহ চলো শুরু করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেকটা উপরে চলে এসেছি। এবার দেখুন কতটা নিচু আর আমরা কতটা উপরে চলে এসেছি। আলহামদুলিল্লাহ এখানে না আসলে কখনোই বোঝা যায় না যে কতটা কষ্ট হয় এই পাহাড়ে ওঠার জন্য। আলহামদুলিল্লাহ এই কষ্টটা আমরা টের পেয়েছি, এই জন্য আলহামদুলিল্লাহ অনেকটা উপরে চলে এসেছি। এবার দেখুন কতটা নিচু আর আমরা কতটা উপরে চলে এসেছি। আলহামদুলিল্লাহ এখানে না আসলে কখনোই বোঝা যায় না যে কতটা কষ্ট হয় এই পাহাড়ে ওঠার জন্য। আলহামদুলিল্লাহ এই কষ্টটা আমরা টের পেয়েছি, এই জন্য হাজার হাজার শুকরিয়া।
দেখুন আমরা জাবালে নূরে উঠে গেছি। আরে নিচে তো কত বড় বড় পানি না একটা রে সাত,
না ভালো হয়েছে, এই সময় যে পাইলা।
এটাই তো শুক্রিয়া, আরে পানি পাইছে এটাই
पानी नहीं चाहिए मेरे को, तुम ले लो, मेरे पास पानी है, तुम्हारा पानी तुम ले लो, मेरे पास जूस भी है।
कोई मसला नहीं है, तुम पैसा दे दो कोई मुश्किल नहीं है।
किसका पैसा देगा?
दो रियाल दे।
ए बेटा की फोन तो की।
আলহামদুলিল্লাহ দেখতে পাইতেছেন আমরা অনেকটা উপরে চলে এসেছি। এখান থেকে হেরা গুহাটা খুবই কাছে দেখা যাচ্ছে না, কিন্তু হেরা গুহাটার খুবই কাছাকাছি আমরা চলে এসেছি। হয়তো আর আধা ঘন্টা পরে আমরা হেরা গুহার কাছে চলে যাব। আল্লাহু আকবার, অনেকটা কষ্ট হচ্ছে উঠতে।
আমরা জাবালে নূর পাহাড়ের উপরের অংশের কাছাকাছি চলে এসেছি। এখানে দেখুন একটা ছোট্ট একটা টং দোকানের মতো দেখা যাচ্ছে। আসলে এখানে পানি বিতরণ করা হয়, তবে এখানে পানির খুবই দাম, খুবই দাম। তারপর এখান থেকে পানি কিনে খাওয়া অনেক ভালো, কারণ এত উপরে আসার পরে পানি পাওয়া যাচ্ছে, এটাই হাজার হাজার শুকরিয়া। এখানে লেবুর শরবত দিয়ে বানানো হয় এক এক গ্লাস, এখানে বিক্রি করা হয়। আল্লাহু আকবার, আমরা অনেকটা উপরে চলে এসেছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন যে আমরা এখনই জাবালে নূর পাহাড়ের একদম উপরের অংশ হেরা গুহার একদম নিকটে চলে এসেছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
এখান থেকে দেখুন কত পাহাড়, বড় বড় পাহাড় তাও নিচে দেখা যাচ্ছে। এই দেখুন একদম উপরে, এখান থেকে সম্পূর্ণ মক্কা শহর দেখতে পাইতেছি একদম উপরে। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তাআলার হুকুমে দেখুন এখানেও কবুতর আসে, কত কবুতর আসে আলহামদুলিল্লাহ। এখানে কত মানুষ উপরে চলে এসেছে। এটা একদম জাবালে নূর পাহাড়ের উপরের অংশ। আমি এখানে আসার পরে বুঝতে পারতেছিলাম না যে হেরা গুহাটা কোথায়, কারণ এখান থেকে দেখা যাচ্ছিল না হেরা গুহাটা কীভাবে দেখব একদম উপরে। কিন্তু আল্লাহ তাআলা এত সুন্দর করে সিস্টেম করে হেরা গুহাটা এমন একটা জায়গা রাখছে যে পাহাড়ের উপরে এসেও আপনি যদি একটু সামনে না যান তাহলে হেরা গুহার দেখতে পাবেন না। দেখুন আমরা কিন্তু একদম পাহাড়ের সম্পূর্ণ উপরে, কিন্তু হেরা গুহা দেখতে হলে আমাদের এই পাহাড়টি পার হয়ে অন্য সাইডে নিচে নামতে হবে। দেখুন এবার আমরা দেখতে পাচ্ছি হেরা গুহা। আলহামদুলিল্লাহ, এইটা সেই হেরা গুহা যেখানে কোরআন নাজিল হয়েছিল। আল্লাহু আকবার, নিজের চোখে দেখার জন্য হাজার হাজার শুকরিয়া। এবার আপনার দেখুন এখান থেকে খাড়া সিঁড়ি, একদম মইয়ের মতো সিঁড়ি, এই সিঁড়িটা দিয়ে নামতে হবে। নামার পরে আমরা একটা পাথরের গেটের মতো, একটা পাথরের দুইটা পাথর, এর মাঝখান দিয়ে একজন একজন করে মানুষ যেতে হয়, দুজন করে যেতে পারবে না, কারণ এমন সুন্দর একটা জায়গা আল্লাহ তাআলা আমার আপনার প্রিয় নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইবাদত করার জন্য দিয়েছেন।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ,
আল্লাহু আকবার। দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তা দিয়ে হেরা গুহায় যেতেন। এই যে সেই গেটটা দেখুন, একজন করে নিচু হয়ে যেতে হয়, যেতে কতটা কষ্ট। এখান দিয়ে আমার আপনার নবী গিয়েছেন হেরা গুহায় এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জায়গায় এসে আমার নবীকে আহার দিয়ে যেতেন। আল্লাহু আকবার। নবীজিকে এখানেই খাবার দিয়ে যেতেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
দেখুন এখান থেকে কিভাবে মানুষ আসতেছে। আল্লাহু আকবার, নিজের চোখে না দেখলে আপনাদের মন ভরবে না। তাই আল্লাহ তাআলার কাছে হাজার হাজার দোয়া করি যে আল্লাহ সকলের মনের আশা আপনি পূরণ করুন এবং এই হেরা গুহা দেখার সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ, আমি হেরা গুহার ভিতরে নিজে ঢুকতেছিলাম আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ করতেছিলাম। আলহামদুলিল্লাহ, এখানে আমার নবী এসেছে এই রাস্তা দিয়ে, আমি সেই রাস্তায় এসেছি। আল্লাহু আকবার। দেখুন এখানে কত শত মানুষ দাঁড়িয়ে আছে, সিরিয়াল দিয়ে আছে যে কোরআন নাজিল হয়েছে ওই স্থানে দুই রাকাত নামাজ পড়বে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জায়গাটা দেখার সুযোগ করে দিয়েছেন আল্লাহ আমাকে। হাজার হাজার শুকরিয়া আল্লাহ তাআলার কাছে।
चला आया, इतना बंदा है वो जुम्मा का टाइम हो जाएगा, इसलिए चला आया। वो एक एक बंदा दो मिनट के लगेगा, इधर दो घंटा चला जाएगा। इधर से जाओ, हाँ जाओ इधर से, हम भी इधर से जाए फिर ऊपर।
হ্যাঁ, আমি এখন আছি জাবালে নূর পাহাড়ে, হেরা গুহায়। আলহামদুলিল্লাহ, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড়ে ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোরআন নাজিল করেন, এই সেই গুহা। দেখুন কতটা উঁচু এই পাহাড়, সম্পূর্ণ মক্কা শহর দেখা যাচ্ছে পাহাড় থেকে। হ্যাঁ, আমরা এখন সহজে উঠতে পারতেছি সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ে, পাথর কেটে কেটে সিঁড়ি বানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ছিলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন খাবার নিয়ে আসতেন নবীর জন্য, এই পাহাড়ে উঠতেন। আল্লাহু আকবার, কতটা কষ্ট করে এই পাহাড়ে তখন উঠতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করেছেন, তাই আজ এই পাহাড়ের উপরে আমি আমি নিজেই দাঁড়িয়ে আছি। আল্লাহু আকবার।